নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত বৃশ্চিক রাশির রাশিফল নিয়ে। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, আর এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আছে, চারিত্রিক গুণ আছে। এই সমস্ত জাতক জাতিকারা যেমন প্রচণ্ড পরিমাণে স্পষ্ট কথা বলতে ভালোবাসে, মানে সরাসরি স্পষ্ট কথা বলতে যেমন ভালোবাসে, তেমনই কিন্তু স্পষ্ট কথা বলতে ভয় পায় না। বাস্তবিক জীবনে এদের দেখে মনে হবে এরা প্রচণ্ড রাগী, কিন্তু এরা অন্য কোনো মানুষের কোনো রকম দোষ ত্রুটি অচিরেই কিন্তু ক্ষমা করে দিতে পারে। সেই বিশেষ গুণটা কিন্তু এদের মধ্যে থাকে। এরা প্রচণ্ড পরিমাণে সহ্য শক্তি এদের থাকে। এই সহ্য শক্তির কারণে বেশিরভাগ সময় কিন্তু এরা মনের দিক থেকে অনেক রকম কষ্ট পেয়ে থাকে। বৃশ্চিক রাশি রাশিগত ফলাফল নিয়ে আলোচনার পূর্বে আমাদের কিন্তু এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে সেটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। কারণ এই যে রাশিগত ফলাফল, এই যে আলোচনা, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু করা হয়, তাই এই সময়ে গ্রহরা কে কোথায় অবস্থিত থাকবে সেটা আমাদের একটু জানার প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রে অবস্থিত। বাকি গ্রহদের মধ্যে কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে বক্রী শনির অবস্থান, সাথে চন্দ্রের অবস্থিতি, মীন রাশিতে রাহুর অবস্থিতি, বৃষ রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে বুধের অবস্থান, কন্যা রাশিতে রবি, কেতু এবং শুক্রের অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্র শুভ, কোন কোন ক্ষেত্র অশুভ, তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন যাবে, অর্থনৈতিক অবস্থা কেমন যাবে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন, অর্থাৎ সামগ্রিকভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সময়টা কেমন যাবে সেটা নিয়েই একটা আলোচনা করব, সেটা নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। যেহেতু রাশি অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটা অস্থিরতা বৃদ্ধি পাবে। এই সময় কোনো রকম দুর্ঘটনা ঘটার অর্থাৎ চোট আঘাত লাগা কিংবা রক্তপাতের একটা সম্ভাবনা থাকছে। চলাফেরা এবং গাড়ি চালানোর থেকে বিশেষভাবে সতর্ক, বিশেষভাবে সংযতভাবে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মরাশিচক্রে দুর্ঘটনার কোনো যোগ আছে তারা বিশেষভাবে সতর্ক, বিশেষভাবে সাবধানতা নিয়ে চলবেন।
রাশি অধিপতি অশুভভাবে থাকায় হঠাৎ করে মেজাজ কিন্তু এই সময় উগ্রতার একটা দেখা দেবে, অর্থাৎ মানসিক শান্তির একটা অভাব দেখা দেবে, মাথা ঠান্ডা রেখে চলতে হবে। সুতরাং পুরো সময়টা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মন মানসিকতার দিক থেকে যাতে কোনো রকম উগ্রতা না আসে, অন্যদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে এবং চলাফেরায় কোনো রকমভাবে দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য বিশেষত শুভত্বের বার্তাই থাকছে। কারণ চতুর্থ রাশি অধিপতি শনি স্বক্ষেত্রে চতুর্থ রাশিতে পঞ্চম রাশি অধিপতি বৃহস্পতির নক্ষত্রে অবস্থিত থাকায় প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে একটা সফলতার ইঙ্গিত থাকছে। এই সময় ভালো ভালো সুযোগ আসবে বিদ্যাকে কেন্দ্র করে। পড়াশোনার ক্ষেত্রে যেমন চিন্তাভাবনা সঠিকভাবে পরিচালিত হবে, পরিশ্রম করার মানসিকতাও এই সময় দেখা দেবে প্রাথমিক বিদ্যার্থীদের। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু শুভত্বের বার্তা থাকছে। কারণ পঞ্চম রাশি অধিপতি বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত থাকায় এই সময় উচ্চ বিদ্যার্থীদের জন্য কিন্তু শুভত্বের বার্তা থাকছে। বেশ কিছু ভালো যোগাযোগ যেমন আশা করা যায়, তেমনই এই সময় যদি কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে তাতে যেমন সফলতা আসবে, তেমনই এই সময় পূর্বোক্ত কোনো রকম প্রতিযোগিতামূলক মূলক পরীক্ষার যদি ফলাফলও প্রকাশ হয় তাতেও কিন্তু সফলতা আশা করা যাচ্ছে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থীদের সুফল আশা করা যায়। অর্থনৈতিক ক্ষেত্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে, কারণ ধনরাশি অধিপতি বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্ট হওয়ায় এই সময় নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব পরিশ্রমের মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জনে সক্ষম হবে। অর্থনৈতিক অবস্থাটা যথেষ্ট গোছালো হবে, যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটাও কিন্তু ইঙ্গিত থাকছে। তবে নিজের পছন্দ মতো বেশ কিছু জিনিস কেনার জন্য বেশ কিছু অর্থ ব্যয় হবে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু শুভত্বের বার্তা থাকছে। কর্মরাশিপতি রবি আয় রাশিতে অবস্থিত হওয়ায় সরকারি এবং বেসরকারি ক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের এখানে সুনাম বৃদ্ধি পাবে, তার সাথে সাথে অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। চাকরিতে পদোন্নতিও হতে পারে, চাকরি ক্ষেত্রে কোনো রকম বিশেষ কোনো ঘটনাও ঘটতে পারে এই সময়। অধীনস্থ কর্মচারীদের দোষ ত্রুটি নিজের ঘাড়ে আসার সম্ভাবনা থাকছে, সেদিকে বিশেষভাবে সতর্ক, বিশেষভাবে সচেতন থাকতে হবে।
ঠান্ডা মাথায় কাজ করে যেতে হবে। এই সময় উচ্চ পদে নিযুক্ত ব্যক্তিদের কাজের দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। যে সমস্ত বেকার যুবক যুবতী রয়েছে, দীর্ঘদিন ধরে যারা চাকরির সন্ধানে রয়েছেন, এই সময় নিজের বিশেষ প্রচেষ্টার মাধ্যম দিয়ে চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা থাকছে। তাছাড়াও বিশেষত কোনো বিশেষ প্রভাবশালী ব্যক্তির সাহায্যে কর্মসংস্থানে কিন্তু একটা সুযোগ আসতে পারে। সেদিক থেকেও কিন্তু বেকার চাকরিজীবীদের, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য কিন্তু বিশেষ একটা প্রভাব আসতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা রাশি অধিপতি মঙ্গল, ব্যবসা রাশি অধিপতি শুক্র দ্বাদশ রাশিতে অবস্থিত এবং রাশি অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে অবস্থিত থাকায় মাসের বেশিরভাগ সময় কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতার মধ্য দিয়ে চলতে হবে, বেশ কিছু প্রতিকূল সমস্যার সম্মুখীন হতে হবে। এই এই সময়টা কিন্তু ব্যবসায়ীদের বেশ সতর্কভাবে থাকতে হবে, সতর্কভাবে চলতে হবে, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই উচিত হবে। যে সমস্ত জাতক জাতিকারা কোনো রকম অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অংশীদারের সাথে যাতে কোনো রকমভাবে মনোমালিন্য মতবিরোধ না হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। সমস্যা দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে। ব্যবসা সংক্রান্ত কোনো রকম পরিকল্পনা এই সময় কিন্তু বাধা আসতে পারে, তার জন্য একটা চিন্তা বাড়বে। ব্যবসা সংক্রান্ত ঋণ হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। মাসের শেষের দিক থেকে অর্থাৎ অক্টোবর মাসে তেরো তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু ব্যবসা ক্ষেত্রে একটা শুভত্বের পরিবর্তন আশা করা যায়। সুতরাং সুতরাং মাসের প্রথম থেকে বারোই অক্টোবর পর্যন্ত ব্যবসায়ীদের বিশেষ সতর্কতামূলক বার্তা থাকছে। তেরো তারিখের পর থেকে ধীরে ধীরে অবস্থার শুভ পরিবর্তন আসবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু বিশেষত এই জাতক জাতিকাদের ক্রোধী মানসিকতা এবং স্বাধীনচেতা মানসিকতার জন্য পারিবারিক শান্তি কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হবে, সুখ শান্তি কিন্তু একটা অভাব দেখা দেবে। অতিরিক্ত সন্দেহ প্রবণতার জন্য স্বামী স্ত্রীর মধ্যে একটা মতবিরোধ, মনোমালিন্য দেখা দেবে, পারিবারিক শান্তি ব্যাহত হবে। তাছাড়াও সন্তানের কারণে কিংবা সন্তানের শরীর স্বাস্থ্যের কারণ হতে পারে, সন্তানের কোনো রকম আচার আচরণের কারণেও কিন্তু পারিবারিক সুখ শান্তি ব্যাহত হতে পারে। সুতরাং সন্তান বিষয়ে কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা অবিবাহিত, দীর্ঘদিন ধরে বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভত্বের বার্তা থাকছে না। যোগাযোগের ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে। যারা শিল্পী, কলাকুশলী অর্থাৎ অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম গান বাজনার সাথে যুক্ত রয়েছেন, শিল্পী কলাকুশলী, তাদের জন্য শুভত্বের বার্তা থাকছে। যথেষ্ট পরিমাণে যোগাযোগ বৃদ্ধি, আয় উপার্জন বৃদ্ধি, এমনকি কর্মসংক্রান্ত বিষয়ে দূরে কোথাও কর্মকে কেন্দ্র করে দূরে কোথাও ভ্রমণেরও একটা ইঙ্গিত থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য শুভত্বের বার্তা থাকছে। যোগাযোগ বৃদ্ধি এবং উপার্জন বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই সময় ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। তবে ভ্রমণকে কেন্দ্র করে শারীরিক দিক বিশেষভাবে একটু সতর্ক থাকতে হবে। শরীর স্বাস্থ্যের কারণে কিংবা অর্থনৈতিক কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং ভ্রমণের ক্ষেত্রে বিশেষভাবে শরীর স্বাস্থ্য এবং অর্থনৈতিক যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়, অর্থ যাতে কোনো রকমভাবে চুরি না যায়, বিশেষভাবে নজর রেখে চলতে হবে। কোনো রকম প্রতারণার শিকার যাতে হতে না হয় নজর রেখে চলতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখ, একুশ তারিখ এবং পঁচিশ তারিখ, অক্টোবর মাসের এক তারিখ, সাত তারিখ, ষোলো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা তাদের জন্য সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ, অক্টোবর মাসের তিন তারিখ, আট তারিখ, চোদ্দো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা তাদের জন্য সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ, বাইশ তারিখ, সাতাশ তারিখ এবং অক্টোবর মাসের ছ তারিখ, ন তারিখ এবং তেরো তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ দিক অথবা পশ্চিম দিক। শুভ বার হিসেবে মঙ্গলবার অথবা বৃহস্পতিবার। শুভ রং কমলা রং অথবা হলুদ রং। যে কোনো শুভ কাজের দিন যদি মঙ্গলবার অথবা বৃহস্পতিবারটাকে বিশেষভাবে ব্যবহার করা হয়, তার সাথে সাথে কমলা রং অথবা হলুদ রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা যায় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে গ্রহদের অবস্থান, সেই গ্রহদের অবস্থান ফলাফলের সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।